ডুয়ার্সের লোকালয়ে ফের লেপার্ডের আনাগোনা। আবারও লোকালয়ে ঢুকে বাড়ি থেকে ছাগল তুলে নিয়ে গেল লেপার্ড। পরবর্তীতে সেই ছাগলের দেহ উদ্ধার। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের বাতাবাড়ি চা বাগানের স্টাফ লাইন এলাকার ঘটনা। জানা যায়, মঙ্গলবার রাত প্রায় তিনটে নাগাদ স্টাফ লাইনের বাসিন্দা শাহিদ আলমের বাড়িতে একটি লেপার্ড ঢুকে ঘর থেকে ছাগল তুলে নিয়ে যায়। ছাগলের চিৎকারে বাড়ির সদস্যরা টের পেয়ে বাইরে এসে দেখে যে ছাগলটি চা বাগানের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি ওই এলাকার একটি কুকুরকেও গুরুতর জখম করে লেপার্ডটি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই এলাকায় থাকা চা বাগানের মধ্যেই আশ্রয় নিয়ে রয়েছে লেপার্ডটি। উল্লেখ্য, এর আগেও এই এলাকায় এই রকমের ঘটনা ঘটেছে। এমনকি বেশ কয়েকটি লেপার্ড খাঁচাবন্দিও হয়েছিল। এদিকে এই ঘটনায় এলাকায় লেপার্ডের আতঙ্ক ছড়িয়েছে। খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। বন দপ্তরের তরফে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
কালকে রাত্রে আমাদের বাড়িতে বাঘ আসছিল। বাঘ এসে বেড়া ভাঙিয়ে খোপড়া ঢুকছে, ঢুকে আমার ছাগল মারে দিচ্ছে। ছাগল একটা ছাগল মারে দিয়ে পুরো আতঙ্ক হয়ে গেছে সবাই। হুম তখন ইয়ে পাশের বাড়িতে একটা কুকুর আহত করছে, পুরো আহত আছি আমরা সবাই, ভয়ে আছি এখানে।
হুম।
বা মানে বাঘের ভয়ে কোথাও কোন সময় বাঘ আসে কোনো ঠিক নেই। একটা অনুরোধ করতেছি ইয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে একটা খাঁচার ব্যবস্থা যদি করে, তাহলে বাঘটা ধরার যদি ব্যবস্থা করে। হ্যাঁ।
আহ, রাত মোটামুটি তিনটা নাগাদ আহ, এখানে আওয়াজ শোনা যায়। তো আমি যখন উঠি তখন দেখতেছি পাশে অনেক গরুগুলো ছিল, তো ওরা তা ইয়ে গরুগুলো ছটফট করতেছে। তো দেখতেছি আহ, কি হয়েছে। তো তখন আমার দেখতেছি ছাগল খোড়া খোঁড়ার পর দেখতেছি ছাগল একটা মারা গেছে, গলায় কামড় দিয়েছে এবং রক্ততেও ছাগলটা মারা গেছে। এমন এই ছাগলটা মারার পর একটা কুকুরকে আহত করছে। তো আমরা অনেক আতঙ্কে আছি অনেকদিন ধরে এই বাঘের অত্যাচার থেকে। আপনারা যদি কোনো খাঁচা বা এটা বিরুদ্ধে যদি কোনো একটা এই ব্যবস্থা করেন, তাহলে বাঘটা ধরার ব্যবস্থা খুব ভালো হয়। এটা ফরেস্ট ডিপার্টমেন্টের অনুরোধ যে এটা ইয়ের জন্য যেন কোনো খাঁচার ব্যবস্থা হয়, যাতে এই বাঘকে ধরা হয়।